আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতারা, আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। তার আগে বলে নেই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। বার্ষিক বেতন বৃদ্ধি বৈষম্য দুই হাজার পঁচিশ, যাদের বেতন শেষ ধাপে তাদের আর বেতন বৃদ্ধি পাবে না। সিলিংয়ে পৌঁছে যাওয়ার আর বেতন বৃদ্ধি হচ্ছে না। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে যাদের বেতন শেষ ধাপে পৌঁছেছে তাদের আর চলতি বছর একে জুলাই বেতন বৃদ্ধি পাবে না। অর্থাৎ কেউ সিলিংয়ের শেষে শেষ ধাপে পৌঁছে গেলে তার আর বেতন বাড়ছে না, পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট লাগছে না বার্ষিক বেতন বৃদ্ধি বৈষম্য দুই হাজার পঁচিশ। জুলাই মাসের বেতন বাড়েনি না। গত একই জুলাইয়ে প্রত্যেক সরকারি কর্মকর্তা ও কর্মচারী তার মূল বেতন পাঁচ পার্সেন্ট হারে ইন্ডিকেট বা বার্ষিক বেতনে বৃদ্ধি পাবে। দক্ষতা হোক পাবেই। বিশতম গ্রেড কর্মচারীদের কর্মচারী থেকে শুরু করে একম গ্রেড কর্মকর্তা পর্যন্ত। তবে সিলিংয়ে পৌঁছে থাকলে কোনো কর্মকর্তা বা কর্মচারী এর কোনো সুবিধা পান না, অর্থাৎ তার কোনো বেতন বৃদ্ধি হচ্ছে না। বেতন না বাড়লে কি গ্রেড পরিবর্তন হবে? বেতন গ্রেডের শেষ ধাপে বেতনপ্রাপ্ত কর্মকর্তা ও কর্মচারীদের চাকরি বেতন ও ভাতাদি আদেশ দুই হাজার পঁচিশতে অনুচ্ছেদ ছয়ের বিধান অনুযায়ী কোনো স্কেল সর্বোচ্চ সীমা পৌঁছাবার এক বছর পর পরবর্তী উচ্চতার ও টাইমস্কেল প্রদান সংক্রান্ত বিধানাবলী বিলুপ্ত হওয়ায় গ্রেড পরিবর্তনের সুযোগ নেই। এক্ষেত্রে দুটি উচ্চারণ গ্রেড পেলে স্কেল পরিবর্তন হবে এবং বার্ষিক ইনক্রিমেন্ট ধাপ অনুসারে বেতন বাড়তে থাকবে। অটো না হলেও এটি এটির জন্য আদেশ জারি হতে হয় এবং বিলম্বে অনেক সিলিংয়ে পৌঁছে যায় এবং বেতন বৃদ্ধি হয় না। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোতে হ্যাঁ, দুই হাজার পনেরোতে বর্ণিত অনুচ্ছেদ অনুচ্ছেদ এক এর বিধান অনুযায়ী কোনো স্থায়ী কর্মচারী পদোন্নতি বাড়তিকে একই ধাপে দশ বছর পূর্তিতে এবং চাকরি হওয়া সাপেক্ষে এগারোতম বৎসরে পরবর্তী উচ্চতর পরবর্তী উচ্চতর গ্রেড বেতন ধাপ হইবেন এবং অনুচ্ছেদ অনুচ্ছেদ সাত ও দুই অনুযায়ী কোনো স্থায়ী কর্মচারী তাহার চাকরি দশে দশ বছর পূর্তিতে উচ্চতর গ্রেড বেতন বৃদ্ধির পর পরবর্তী ছয় ছয় বছরের পদোন্নতি প্রাপ্ত না হলেও সাতম বছরে চাকরি সম্ভজনক হওয়ায় সাপেক্ষ পরবর্তী উচ্চ গ্রেডে বেতন প্রাপ্ত হইবেন, এমন মতামত দিয়েছে তথ্য মন্ত্রণালয়। তথ্য মন্ত্রণালয় জুলাই মাসে এসে এসেছে, তবু বেতন বৃদ্ধি হবে না। গ্রেড স্কেলের সিলিং বা শেষ ধাপে পৌঁছে গেলে আর বেতন বৃদ্ধি হয় না। কোনো কর্মচারী বেতন শেষে ধাপে পৌঁছে গেলে আর বেতন বাড়ে না। ধরি বিশ গ্রেড একজন কর্মচারী দুটি টাইমলাইন দুটি টাইম স্কেল বা উচ্চারণ গ্রেড পে মূল বেতন মূল বেতন হচ্ছে আপনার দু লাখ তেরো হাজার দশ টাকা। তিনি শেষ ধাপে পৌঁছে গেছেন। এখন বছর পার হলেও বেতন হার বেতন আর বাড়বে না। সবাই পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পেলেও তিনি আর পাবে না। তো প্রিয় দর্শক শ্রোতারা, ভিডিওটি দেখে আপনাদের কি মতামত তা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন।